আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আপনাদের আমি নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। ভিডিওটা আপনার এই যে সুইমিং পুল, যে আপনার সুইমিং পুলের যে মোটরগুলো থাকে, আপনার সুইমিং পুলের পানি উঠানোর জন্য, পানি বের হওয়ার জন্য যে সাপ্লাই ওভারফ্লো লাইন যে কিভাবে আপনার আমরা করি বিদেশে, সেটা আপনাদের দেখানোর জন্য আমার এই ভিডিওটি। আর আপনারা যারা বিদেশে আসবেন, এই সুইমিং পুলের কাজ করবেন, যারা এখনও জানেন না প্লাম্বারের কাজ জানেন, বাংলাদেশের কাজ যারা করতে আছেন অলরেডি বিদেশে আসার জন্য আপনারা অনেকেই করতেছেন, তারা আপনার এই ভিডিও দেখলে আপনারা কিছুটা আপনারা শিখতে পারবেন, আপনারা কিছুটা বুঝতে পারবেন এই বিদেশে এই জিনিস এই জিনিসগুলো আপনার সিটিং করা হয়। এই যে আপনার দেখুন, আমার যে এই যে মোটরটা, আমার হাতে হাতে যে মোটরটা, এই এই ধরনের দুইটা মোটর আপনার মানে সিটিং হবে। ওভারফ্লো ওভারফ্লোর জন্য আপনার সাপ্লাই সাপ্লাইয়ের জন্য আপনার দুইটা মোটর আপনার সিটিং হবে। এই যে মোটর, এই যে মোটরটা আপনার Italy motor, Italy Italy motor. আর একটা মোটর যে যেখানে থাকে সৌদি আরবে প্রচুর গরম ভাই, অনেকটা গরম। যাই এই আপনারা যারা এই ই করে এই আপনার মোটর যে যেখানে থাকে এখানে আপনার অনেক সিস্টেম থাকে। দেখুন আপনার এই যে আপনার হাওয়া খাওয়ার জন্য এই যে আপনার অনেক কানেক্ট হবে এখানে অনেক কিছু। আপনার মোটর এইটা রুমটা যেন আপনার ঠান্ডা থাকে। আর এই সুইমিং পুলের যেটা আপনার বলতেছে যে পয়েন্ট, দেখুন কয়টা পয়েন্ট থাকে, এই যে এক দু তিন ইঞ্চি আপনার এখানে তিনটা দেখতেছেন, এই তিনটা দেখতেছেন, এই যে একটা চারটা চারটে পয়েন্ট, তারপরে এই যে এক ইঞ্চি এক ইঞ্চি পয়েন্ট, তারপর আপনার নিচে এই যে নিচে দেড় ইঞ্চি আছে, এই যে আপনার দুই ইঞ্চি, তাতে আপনার এই এক দু তিন ইঞ্চি হলো তিনটে, মানে আপনার হলো এক ইঞ্চি দিয়ে আপনার পাঁচটা, পাঁচ ছয়টা সাতটা আটটা, এই যে আটটা আটটা লাইন, এখানে আপনার আটটা লাইন আছে, আটটা। তারপর আপনার আরো আছে এই ওই ওই যে দুইটা দশটা লাইন লাগে আপনার। এখানে ভিতরে লাইনগুলো আপনার হয় হলো আপনার পানি গরম রাখার জন্য, গরম পানি ছাড়ার জন্য, তারপর ঠান্ডা ঠান্ডা পানির জন্য আপনার পানি উঠে, আপনার সুইমিং পুলে যখন পানি উঠে তিন চারটে পাইপ দিয়ে উঠে, পাঁচ ছয়টা পাইপ দিয়ে উঠে পানি উঠে। আর আপনার যখন আপনার সাপ্লাই চার পাঁচটা দেয়, যখন ওভারফ্লো ওভারফ্লো লাইনটা যখন করা হয় তখন আপনার দুইটা লাইন লাগে, দুইটা লাইন দুইটা লাইনটা পানি পুরো আপনার বের করে দেয়।
আর আমরা আজকে এই এই ফিটিং করব, আর এগুলো যে আমরা ফিটিং করব সেটা আপনাদের দেখাবো। এটা আমার হলো প্রথম পর্ব, আপনারা দ্বিতীয় পর্ব অবশ্যই পাবেন। যদি আমার চ্যানেলের মাঝে থাকেন অবশ্যই আপনারা দ্বিতীয় পর্ব দেখতে পারবেন। আমরা যে এই লাইনগুলো কিভাবে কিভাবে সেটিং করি সেটা আপনারা দ্বিতীয় পর্বতে অবশ্যই পাবেন। আর যারা ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আর পাশে আসা বন্ধুরা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সৌদি আরবের কাজ অবশ্যই আপনারা আপনারা দেখে কিছুটা আপনারা শিখতে পারবেন, করতে পারবেন। যারা বিদেশ আপনার হলো বাংলাদেশে কাজ করতেছেন, বাংলাদেশের কাজ আর বিদেশের কাজ এক হয় না, একটু আপনার ভিন্ন কোয়ালিটি হয়, সব কিছু একটু ভিন্ন কোয়ালিটি। আর বাংলাদেশের কাজের সাথে আপনার বিদেশের কাজ আপনার ইয়ে হয় না। যেমন আমি আপনার দেশে আপনার উনিশ বছর আপনার কাজ করছি, উনিশ বছর কাজ করছি, আপনার বাংলাদেশের কাজ আর বিদেশের কাজ এক পাই না, আপনার ভিন্ন। তাই যারা প্লাম্বারের কাজ করছেন, যারা করেন, তারা তাদের কাছে আর কিছু না, তারা ওই আপনার সব যারা প্লাম্বারের কাজ বুঝে তারা আপনার বুঝে নিতে পারবে, সমস্যা নেই, তাদের কাজ করতে সমস্যা নেই, খালি দেখলেই আপনার কাজ করতে পারবো। মানে আপনি কোথায় কি লাগবে তা দেখলেই বুঝতে পারবো। কি লাগে আপনার ভিন্ন কাজ তো, তা যারা কারিগর তারা তো আপনার অলরেডি আপনার দেখলেই বুঝবো। যাই আপনারা দেখে আপনারা বুঝতে পারবেন কি কি ফিটিং ব্যবহার করা হয় এই দেশে। এদেশের ফিটিং ভিন্ন, আমাদের দেশের ফিটিং ভিন্ন। অবশ্যই ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবেন, আর অবশ্যই পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।